আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে মোটামুটি 20-25 দিন আগে যখন বর্ষার সিজন আসবে আসবে এমন ভাব, তখন কিছু এই যে গুটি_কলম করেছিলাম। তো শিকড় হয়েছে, শিকড়গুলো চলে আসছে অনেক পরিমাণেই। তো এই ডালটা আজকে আমরা কাটবো এবং কেটে কিভাবে এটার পরবর্তী পরিচর্যা করা লাগে সেটা দেখবো। তো ওইটার জন্য এই যেটা আমরা কেটে নিচ্ছি আজকে, এখানটায় যত পর্যন্ত মাটি আছে ঠিক তত পর্যন্ত আমরা কেটে নেবো আর কি, ধরে রাখতে হবে। তো এই জন্য কেটে নিচ্ছি।
এই যে আমি দেখাই শিকড়ের অবস্থা। আলহামদুলিল্লাহ, যেগুলো শিকড়গুলো ব্রাউন হয়ে গেছে, এরকম শিকড়গুলো ব্রাউন হতে হবে, ঠিক আছে। এই যে এখানে তো অনেক শিকড় ভিজে ভিজে হয়ে গেছে, শিকড়গুলো এরকম ব্রাউন, এই যে প্রচুর শিকড় আসছে, অন্যগুলোতেও আসছে কিন্তু এরকম ব্রাউন হয় না। তো এটা অনেক সুন্দর একটা ডাল। তো এটা তোমার করতে হবে কি, এটা এখন এত পরিমাণে শিকড় নাই যে এই পুরোটা হচ্ছে এই পুরো এতগুলো পাতা এগুলো সুন্দর করে খাবার দেবে, হ্যাঁ। এই জন্য করতে হবে কি, এর হলো গিয়ে এই যে ডালগুলা এরকম করে হচ্ছে এটা ডালগুলো রাখি পাতা ছাঁটাই করে নিতে হবে। এরকম আমরা রাখলাম দুইটা পাতা, এই যে এইরকম অবস্থা। এটা এখন কিভাবে লাগাবো সেটা দেখাবো। তো আমরা এখানে মাটি তৈরি রাখছি, এই মাটির মধ্যে নর্মালি কিছু নাই, হ্যাঁ, মাটিটা নর্মালি হচ্ছে মাটি, তেমন কিছু নাই এখানে, মাটি আর একটু হচ্ছে পুরনো গোবর আছে। এর মধ্যে হচ্ছে কম্পোস্ট দিলে বেশি ভালো, আমার কাছে যেটা অ্যাভেলেবল ছিল ওটা দিছি। 30 ভাগ কম্পোস্ট আর 70 ভাগ এখানে শুধু মাটি আছে আর একটু বালি আছে, মানে মাটিটা একদম আঠালো মাটি না। তো চারাটাকে আমি এরকম ছায়ার মধ্যে রাখছি, এখান থেকে আলো আসবে সকালের দিকে, কড়া রোদ পাবে না। তো এই যে পানিটা দিয়ে দিলাম, এই একবার পানি দিতে হবে, এটার পর এক সপ্তাহ মতো দরকার নাই এটা, তারপর যদি শুকায় তাহলে দেবো। এই যে গাছটা আমরা রাখলাম, এরপরে পাতাগুলো হয়তো বা ঝরে যাবে, ঝরে যাওয়ার পর এগুলো থেকে যে নতুন, এগুলো থেকে নতুন হচ্ছে কুশি বের হওয়া শুরু করবে আর কি, ঠিক আছে। এইভাবে আপনারা রিপোর্ট করে সম্পূর্ণ গুটি_কলম এখান থেকে করতে পারে। এভাবে আপনারা কাঠ লিচু মানে লঙ্গান, লিচু, আম সবকিছুরই গাছ এভাবে হচ্ছে চারা করতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।